জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ এক হাতে যে সবটা সামলাতে পারে তার নামই হাউসওয়াইফ। এখন তো হাউসওয়াইফরা আর্নিং করা থেকেও পিছু পা নেই। আর্নিং করা থেকে, ঘরের কাজ থেকে, সংসার সামলানো থেকে, রান্না করা থেকে, বাচ্চা বড় করা থেকে সব একা হাতে যে দায়িত্ব নিয়ে সবটা করে ফেলে তার নামই housewife. Hello everyone, welcome back to my channel iSHA'SDiaries-এর নতুন পাতা তোমাদের সকলকে সুস্বাগতম জানাই। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। মেয়েটার ছিল স্কুল, আর স্কুলে পাঠাবার জন্য আমাকে মর্নিংয়ে একদম ভোর 5:30টায় উঠতে হয়। কালকে আমি খুব ভালো ভালো কটা কমেন্ট পেয়েছি, যে কমেন্টগুলো পেয়ে আমার দারুণ ভালো লেগেছে এবং কমেন্টগুলো পড়েই আমার সকালবেলা মনটা খুব ভালো হয়ে গেছে। কমেন্টগুলো বলি। পার্থরাজ দেব কমেন্ট করেছে যে wow, looking super, father and son yellow combination. তো আমি সত্যিই খুবই সারপ্রাইজ যে এটা নোটিস করেছে। আমরা কিছু প্ল্যান করে করিনি, জাস্ট ওরা আমার হাজবেন্ড আর ওর বাবা দুজনে কম্বিনেশনটা সেম হয়ে গেছিলো, দুজনেই ইয়েলো পরেছিল, তো সেটা নোটিস করেছে, দেখে খুবই ভাল লাগলো। Thank you Partharaj Deb. And also mother in law and daughter in law in red dress, cute, এটাও কমেন্ট করেছেন। তো আমার আর আমার শাশুড়ি মায়ের দুজনেরই রেড, এটা না চাইতেই কমন হয়ে গেছে। যাই হোক, কমেন্টটা পড়ে আমার ভীষণ ভালো লেগেছে যে এত সুন্দরভাবে নোটিস করেছে। নেক্সট সাজু মাহিদা কমেন্ট করেছে যে your husband looking so handsome in black specs and you are in brown specs, thank you so much. যে দুজনের স্পেক্সের কালারগুলো কেউ কমেন্টে নোটিস করেছে বা কমেন্টের মধ্যে স্পেসিফিকভাবে পড়েছে, এটা দেখেও আমার ভীষণ ভীষণ আনন্দ লেগেছে। Thank you so much. এমনিতে কমেন্ট তো সারাদিনে প্রচুর আসে, কিছু ভালো কিছু খারাপ, এবং ভালোর মধ্যে থেকেও যেগুলো বেস্ট কমেন্ট থাকে, যেগুলো পড়লে সারাদিনটা বেশ ভালো যায়, সেগুলো আমি তুলে ধরার প্রতিদিন একটু আধটু চেষ্টা করে থাকি। যাই হোক, এখন আমি একটুখানি হ্যান্ড এক্সারসাইজটা করে নিচ্ছি। যেদিন খুব বেশি চাপ থাকে কাজে, সারাদিনের মধ্যে সময় পাই না, সেদিন একটুখানি হ্যান্ড এক্সারসাইজটা বসেই করে নেওয়ার চেষ্টা করি। এই হ্যান্ড এক্সারসাইজগুলো করলে অনেকটা বেনিফিট পাওয়া যায়, যেমন কোমরের ব্যথাগুলো একটু কমে যায়, হ্যান্ডটা ফ্রি হয়, হাতের যে স্যাগিংগুলো হয়ে যায়, মানে হাতের যে চামড়াগুলো ঝুলে যায় সেগুলো একটু টাইট হয়, ব্রেস্টটা টাইট হয়, এরকম বিভিন্ন ধরনের ইয়েগুলো বেনিফিটসগুলো পাওয়া যায়। যাই হোক, কালকে আমরা কী কী কিনেছিলাম দেখো। এরকম বিস্কুটের অফার চলছে খুব সুন্দর, তো এই আজকে একটা বড় প্যাকেট কিনেছি, এটা অরিওর একটা বড় প্যাকেট কিনেছি। এই অরিওর প্যাকেটটার মধ্যে 3টে প্যাকেট আছে ভেতরে। মেয়েটার জন্যে একটা, আমি তো অবভিয়াসলি যেখানে যাবো আমার মেয়ের জন্য কিছু না কিছু কিনি, আমার নিজের জন্য কিনি না কিনি, মেয়ের জন্য কিনি। তো মেয়ের জন্য এরকম একটা ট্রাউজার কিনেছি পিঙ্ক কালারের, ওপরে প্রিন্টেড। আর এটা দেখো কি সুন্দর একটা জিনিস আমি নিয়ে পেয়েছি, ওখানে নিয়ে এলাম। এটা বেশি দাম নয়, 99 রুপিস দাম নিল। এটা দিয়ে কি করে বলো তো, এটা দিয়ে ঝাড়পোছ করে, ভীষণ সুন্দর ডাস্টিংয়ের কাজ করা যায়। জাস্ট হাতে এরকম করে পরে নেওয়া যাবে। আর এত সফট, এত সফট কি বলবো, মনে হচ্ছে না গায়ে সুড়সুড়ি দিতেও ভীষণ সুন্দর লাগবে। তো যাই হোক, এটা হাতে এরকম করে পরে নিয়ে জাস্ট এরকম এরকম করে জাস্ট ডাস্টিংয়ের কাজটা খুব ইজিভাবে করা যাবে। যেমন কাপড় টাপড় দিয়ে করতে খুব কষ্ট লাগে, তো দেখো এরকম হাতে পরে নিলাম, নিয়ে জাস্ট এরকম করে আলমারি, ড্রেসিং টেবিল, যে কোনো জায়গায় ডাস্টিংয়ের কাজ একদম 2 মিনিটসের মধ্যে সমস্ত ডাস্টিংটা হয়ে যাবে, আর কোনো কষ্টই করতে হবে না। আর প্রতিদিন বেশি সে যে ন্যাপকিনগুলো কাচতে হয় সেটাও কাচতে হবে না, এটা বেশ খানিক দিন চলবে, তারপরে এটাকে ধুয়ে দিলেই হবে। তবে হ্যাঁ, এটাও সেই পিঙ্ক হয়ে গেছে। I don't know কেন আমাদের যাই কিনি সবই পিঙ্ক হয়ে যায়। আমার মেয়ের পিঙ্ক পছন্দ বলে সমস্ত কিছুই পিঙ্ক তুলে নিয়ে চলে আসি আমরা। আর বিশ্বাস করো, এটা পিঙ্ক কেনবার কোনো মানে ইরাদাই ছিল না, জাস্ট সামনে পেয়েছি, দেখেছি, ভালো লেগেছে, তুলে নিয়ে এসেছি। এখন সেটা নোটিস করছি যে এটাও পিঙ্ক হয়ে গেছে, মেয়েটার যে ট্রাউজারটা কিনেছি ওটাও পিঙ্ক হয়ে গেছে। আমার শাশুড়ি মা বলে তোরা যাই কিনিস সবই পিঙ্ক। I don't know, ওটা হয়ে যায়, আমরা কিনতে যে চাই এরকমটা নয়, জাস্ট হয়ে যায়। হ্যাঁ, ডাস্টিংয়ের কাপড়টা এটা যদি একটু ডিপ কালারে কিনতাম খুব ভালো হতো, বাট সামহাও পিঙ্ক হয়ে গেছে, বাট ভীষণ সুন্দর। এই যে দেখো হাতের মধ্যে দিয়ে এরকম কোনো ধরো শোপিস রয়েছে, শোপিসগুলো মুছতে টুছতে অসুবিধা হয় তো সুন্দর এরকম করে মোছা হয়ে যাচ্ছে। আর এই যে কম্পিউটার টেবিলটা দেখো কি সুন্দর মোছা হয়ে যাচ্ছে। এই দেখো আমার মেয়ে ড্রয়িং করেছে, নিয়ে এসছে আমাকে দেখাবার জন্য। তো ওপরটা হচ্ছে তোমার কিছু একটা পাখি টাখি উড়ছে এরকম টাইপের কম্বিনেশনের ড্রয়িং করেছে। তো আমি অতটা বুঝতে পারলাম না কি করেছে, বাট ভীষণ ভাল লাগছিলো দেখতে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। যাই হোক, আমি ভাবলাম যে তোমাদেরকে দেখাচ্ছি যখন যে ডাস্টিংটা কী করে হয়, তো এই সুযোগে আমি ডাস্টিংটা কমপ্লিটই করে নিই, তাহলে কাজটা খানিকটা এগিয়ে যাবে। তাই আমি ডাস্টিংটাই করতে আরম্ভ করে দিলাম। চুলটা খোলা ছিল, চুলটাকে বেঁধে নিলাম। আর প্রচণ্ড গরম করছে, এত গরম করছে যে একটু কাজ করেই হাঁপিয়ে যাচ্ছি, তো ভাবলাম চুলটাকে বেঁধে নিয়ে তারপর ডাস্টিংয়ের কাজটা করি। এত ইজিলি হয়ে যাচ্ছে কি বলবো, ভীষণ এফেক্টিভ। তোমরা পারলে চাইলে কিনতে পারো এরকম একটা ডাস্টিংয়ের জন্য। তো এরপরে কিছু জামা কাপড় ছিল, সেগুলো ভাবলাম এখন ভাঁজ করে একবার রেখে দিই প্রপারভাবে। এরপরে গিয়ে আমরা ব্রেকফাস্টটা করবো। ব্রেকফাস্টটা আমার বানানো হয়ে গেছে। আমি ভাবলাম হাতের এই কয়েকটা কাজ রয়েছে, এই কটা সেরে নিই, তারপরে গিয়ে ব্রেকফাস্টটা করা যাবে। আর ব্রেকফাস্টে অ্যাজ ইউজুয়াল আমি পরোটা বানিয়েছিলাম। আর যে কটা জামা কাপড় ছিল তার মধ্যে যেগুলো আমরা চান করে উঠে পরবো, আমি আর আমার মেয়ে, হাজব্যান্ডেরটা আমাকে রেডি করে দিতে হয় না, আমার আর আমার মেয়েরটা আমি রেডি করে রাখি যে চান করে এই ড্রেসগুলো পরবো, আর বাকিগুলো ভাঁজ করে সুন্দর করে রেখে দেবো। আমার বিগত 2-3টে ভিডিওতে মিলন খান কমেন্ট করেছে যে বৌদি তোমার বাড়ি কোথায়? তো আমি আমার প্রত্যেকটা ভিডিওতেই মেনশন করে দিই যে আমি কোথায় থাকি, কিন্তু তবুও ভিডিও দেখার পর কমেন্টে কেন বলে বুঝতে পারি না। তার মানে গোটা ভিডিওটা ভালো করে দেখে না, স্কিপ করে যায়, তাই জন্যই জানতে পারে না। তবুও আমি বলে দিলাম আমি কিন্তু দুর্গাপুরে থাকি। দুর্গাপুরে খুব একটা অপশান নেই রেস্টুরেন্টের, যে কটা আছে তার মধ্যেই ঘুরিয়ে ফিরিয়ে আমরা যাওয়ার চেষ্টা করি। যদি কলকাতা হতো তাহলে এখানে অনেকগুলো অপশান থাকতো, বেশ অনেক অনেক জায়গায় ঘুরে ঘুরে তোমাদের সাথে শেয়ার করতে পারতাম। দুর্গাপুর খুব ছোট না হলেও বিশাল যে বড় কলকাতার মতো এরকম না, কিন্তু দুর্গাপুরটা হচ্ছে প্ল্যান মাফিক করে তোলা শহর, ওই জন্য খুব সুন্দর সাজানো গোছানো আর খুব নিট অ্যান্ড ক্লিন। আর খুব যে গজিয়ে ওঠা ব্যাপারটা নেই বলে এখানে অলিগলি ব্যাপারটা অতটা নেই। চওড়া চওড়া রাস্তা এবং রাস্তার দুধারে বড় বড় গাছ দেখা যায়, যেগুলো দেখতেও ভাল লাগে এবং সেখান থেকে লং ড্রাইভে যেতেও ভাল লাগে। যাই হোক, এখন আমরা ব্রেকফাস্ট করতে বসেছি অ্যাজ ইউজুয়াল পরোটা নিয়ে। আর আমি ভাজ পরোটাটা খুব বেশি করি, ভীষণ ভাল লাগে। আর করবার সময় একটু ভাজে ভাজে তেল দিয়ে দিই, তাতে করে সফটনেসটা একটু বেশি ভালো হয়। আর চা দিয়ে পরোটা খেতে আমি ভীষণ ভালোবাসি, আমার মেয়ে কিন্তু ভালোবাসে না, মেয়ে মাঝে মাঝে খায়, খায় না যে একদমই তা নয়, তবে ওকে চেষ্টা করি আমি কিছু একটা করে দেওয়ার, ডাল বা কোনো সবজি। আমার মা হাজব্যান্ডও তাই খায়, মিষ্টি দিয়ে খায়, আচার দিয়ে খায়, বাট আমি কিন্তু অ্যাজ ইউজুয়াল সব সময় চা দিয়ে খাই। আমার ওই অম্বল টম্বল কিছু করে না, আর ভীষণ ভাল লাগে চা দিয়ে পরোটা খেতে। চা দিয়ে আর কলা দিয়ে পরোটা খেতে আমার ভীষণ ভাল লাগে, একটু ইউনিক বাট খেতে ভাল লাগে। দুদিন আগে বলেছিলাম না হাজব্যান্ড মশাই একটু টব নিয়ে, ওকে বলেছিলাম টব নিয়ে আসতে। তো দেখো ওই যে কর্নারে আমার গাছটা ছিল, ওটা একটা তবলার মধ্যে ছিল, তবলাটা আমি পেন্টিং করেছিলাম, তো ওটা একটু ভেঙে গেছিলো, তো ওটা চেঞ্জ করে এই নতুন টবটাতে লাগানো হয়েছে। এখন এটা আরও একটু বেশি বাড়বাড়ন্ত ভালো হবে সেটা আশা করা যায়। বাট ব্যালকনির এই একটা কোণা আমার ভীষণ ভাল লাগে, গোটা ব্যালকনিটাই আমার গ্রিনারিতে ভর্তি, কিন্তু ব্যালকনিতে এক ফোঁটা জায়গা নেই, গাছে গাছে ভর্তি করে দিয়েছি। আমার হাজব্যান্ডের ভীষণ গাছের শখ, আমারও ভাল লাগে। তো যাই হোক, হাজব্যান্ড আজকে বাজার থেকে দেখো এরকম মাছগুলো নিয়ে এসেছিলো।
প্রতিটা মাছ ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এরকম টিফিন বক্সে করে প্যাকিং করে আমি ডিপ ফ্রিজে রেখে দিই এবং যেদিন যটা লাগে সেগুলো বার করে করে রান্না করি। এখানে পমফ্লেট নিয়ে এসছে, আমার হাজব্যান্ড আবার পমফ্লেট খেতে ভীষণ পছন্দ করে। আমি আর আমার মেয়ে অ্যাজ সাচ খুব একটা ভালোবাসি না। আর এখানে এই মাছগুলো নিয়ে এসেছিলো, তো এগুলোকে আমি এখন ধুয়ে ইয়ে করে পরিষ্কার করে তুলে রাখলাম। আর এই যে দেখো একটা পার্সেল এসছে, পার্সেলটা খুলে তোমাদের সাথে শেয়ার করি। খুব ভালো পার্সেল এসছে, এটা দরকার ছিল বলে কিনেছি, মানে এটা খুবই প্রয়োজন ছিল আর কি। এটা হচ্ছে একটা ইয়োগা ম্যাট, এটা আমরা অর্ডার দিয়েছিলাম। এই যে দেখো ইয়োগা ম্যাটটা খুব সুন্দর কালার, ব্লু কালারের মধ্যে, আর এরকম একটা দেওয়া আছে, এটা দিয়ে পিঠের মধ্যে নিয়ে এমনি করে নিয়ে যাওয়া যাবে, খুব সুন্দর। আর এটা আমার মেয়ে স্কুলে লাগবে, ওই জন্য অর্ডার করেছিলাম একটা। তো আমি ভাবলাম স্কুলে বাচ্চাদের সাইজে অর্ডার করতে বলেছিলাম, আমি বললাম বাচ্চাদের সাইজে অর্ডার করলে তো শুধুই আমার মেয়ে ইউজ করতে পারবে, আমি করতে পারবো না। আর মেয়ে তো দুদিন ইউজ করবে তারপরে আর করবে না, তার জন্য আমি বড়োদের সাইজেই অর্ডার করে নিয়েছি, যাতে আমি নিজেই যোগাটা করতে পারি, বেশ ইউজ করতে পারি আর কি জিনিসটাকে, যাতে ফালতু না হয়। তার জন্য খুব বড় সাইজের, দেখো একদম পুরো মানে বড় লম্বা মানুষ, যদি 6 ফিটের মানুষ হয় তার জন্য সেও ইউজ করতে পারবে। তো এটা আমরা শুয়ে একবার দেখছিলাম যে কতটা হয়, আমার মেয়ে তো পুরো ঢেকেই যাবে। যাই হোক, ও তো একদিন লাগবে, একদিন ইন্টারন্যাশনাল যোগা ডে পালন করা হবে স্কুলে, তো একদিনও ইউজ করবে, বাকি এটা আমি যোগা করতে ব্যবহার করব। এবং তোমরা রিসেন্ট দেখতেই পাবে প্রতিদিন আমার ব্লগে যে আমি নতুন যোগা ম্যাটে যোগা করছি। অবশ্যই ওর স্কুলের ফাংশানটা হয়ে যাওয়ার পর থেকে আমি ইউজ করব, তার আগে ইউজ করব না। একটা সংসারের মধ্যে কাজ কম থাকে না, তার মধ্যে এগুলো হচ্ছে বাড়ন্তি কাজ, মানে কোনো জামার সেলাই করা, কোনো জামার বোতাম ছিঁড়ে গেল সেটা সেলাই করা, আয়রন করা, তুলে রাখা, এগুলো হচ্ছে বাড়তি কাজ। জুতো পালিশ করা, জুতো পরিষ্কার করা, তো এই সমস্ত কাজ হচ্ছে হাউসওয়াইফরা করে। তার জন্য বলছি হাউসওয়াইফরা A to Z সব কিছুই করতে পারে। ইভেন ছেলেরা যেগুলো না করতে পারে সেগুলোও হয়তো হাউসওয়াইফরা করতে পারে, এখন তো তারা আর্নিংও করছে। যাই হোক, এখন আয়রনের কাজগুলো কমপ্লিট করে নেবো। আর তোমরা কি করো বলো তো, যখন আমি আয়রনটা করছি না ততক্ষণে তোমরা একটা লাইক করে দাও। আর মেয়েকে বলেছি ওদিকে পুজো করে দিতে, ও পুজো করছে, আর আমি আয়রনটা করে নিয়ে তারপরে চান করতে যাব। মেয়ে চান হয়ে গেছে, ওকে পুজো করতে বলে দিলাম। আমি পুজো করতে পারবো না, আমার একটু প্রবলেম চলছে। আর তোমরা ততক্ষণে ভিডিওটাতে একটা লাইক দিয়ে দাও, আর ভিডিওটাকে অবশ্যই বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে দিও, বুঝেছো? আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি ঝটাপট সাবস্ক্রাইব করে নাও, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে কিন্তু ভুলো না। আর যারা অলরেডি এই সমস্ত করে নিয়ে আমাকে ভালো ভালো মেসেজ করো, প্রতিদিন ভালো ভালো করে লাইক দাও, আমার ভিডিও প্রতিদিন বেসিসে দেখো, তাদের প্রতি আমার আলাদাই অনেক অনেক ভালোবাসা।
মেয়ের স্কুলের জামার আমার দুটো সেট অ্যাভেলেবেল আছে, একটা কাচি আর একটা কেচে আয়রন করে পরাই আর কি। তো এখানে একটা সেট কেচে রাখা ছিল, সেটা আয়রন করে রেডি করে রাখছি পরের দিন স্কুলের জন্যে। আর কি ঘামছি দেখো, এত গরম কি বলবো। যখন ফ্যান চালাতে পারি না, ফ্যানটা হালকা করে চালাই, খুব বেশি জোরে চালাতে পারি না, আর গল গল করে ঘামছি। আর আমার স্কিনটা যেহেতু ক্লিয়ার খুব, তার জন্য ঘামটা খুব বেশি হয়। মানে স্কিনের যে রোমকূপগুলো হয় সেগুলো খুব ক্লিয়ার। আমি যেহেতু স্কিনের একটু একটু ঘরোয়া চর্চা করি, একদমই তোমার যে কেমিক্যাল বেসড জিনিস ইউজ করি এরকম নয়, একদম ঘরোয়া উপকরণ যে কটা লাগানো যায় সে কটা লাগিয়েই করার চেষ্টা করি। আর তাতেই স্কিনটা বলতে নেই ভালোই আছে। চলো আয়রনগুলো মোটামুটি কমপ্লিট হয়ে গেল, অনেকটা কাজ এগিয়ে গেল। এবার গিয়ে ঝটাপট চানটা করে নিই, লাঞ্চটা বাড়বো। আর তোমাদের সাথে শেয়ার করি কি কি লাঞ্চের মধ্যে মেনু ছিল। গতকাল রাতে মাটন করেছিলাম বলেছিলাম না, আমি শাশুড়ি মাদের ঘরে দিতে গেলাম, তো সেই মাটনেই রাখা ছিল, রাত্রেবেলা পুরোটা খেতে পারিনি, সেই মাটনটাই গরম করে নিলাম। আর তার সাথে ঘি করলা ভাজা করেছিলাম। I love ঘি করলা ভাজা, আমার ভীষণ ভাল লাগে ঘি করলা ভাজা। আর তার সাথে রাইস তো ছিল, দই ছিল, আম ছিল, ব্যাস এই দিয়ে লাঞ্চ হয়ে গেল। দেখা হচ্ছে কালকে, সবাই খুব হাসি খুশি থেকো, টাটা।